আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের যে গতকালে পরীক্ষা অনুপস্থিত এবং বহিষ্কার, তো সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে HSC-তে আঠারো পরীক্ষার্থী ও এক পরিদর্শক বহিষ্কার, অনুপস্থিত ছিল সতেরো হাজার। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ দুপুর বারোটা তেত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে সারা দেশ একযোগে চলমান HSC ও সমান পরীক্ষা আঠারো পরীক্ষার্থী ও এক পরিদর্শককে বহিষ্কার করা হয়েছে। অনুপস্থিত ছিল সতেরো হাজার সাতশো পঞ্চাশ জন শিক্ষার্থী। রবিবার তেরো জুলাই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে নয়টি সাধারণ বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের HSC ও সমান পরীক্ষা আঠারো শিক্ষার্থী ও বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে নয় সাধারণ বোর্ডের নয়, মাদ্রাসা বোর্ডের চার এবং কারিগরি শিক্ষা বোর্ডের পাঁচজন রয়েছে। এছাড়া বরিশাল শিক্ষা বোর্ড এক পরিদর্শক বহিষ্কার করা হয়েছে। এদিকে পরীক্ষায় নয় বোর্ডের দশ হাজার আটশো আট শিক্ষার্থী অনুপস্থিত ছিলেন। অনুপস্থিত হার এক দশমিক ছিয়ানব্বই শতাংশ। এছাড়া মাদ্রাসা বোর্ড পাঁচ হাজার ষোলো এবং কারিগরি শিক্ষা বোর্ডের এক হাজার নয়শো ছাব্বিশ জন শিক্ষার্থী পরীক্ষা দেননি। অনুপস্থিত হার যথাক্রমে পাঁচ দশমিক পঁচানব্বই ও এক দশমিক অষ্টআশি শতাংশ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমাদের কিন্তু গতকাল HSC পরীক্ষার্থী আঠারো জন ও পরিদর্শক বহিষ্কার করা হয়েছে এবং সতেরো হাজারের মতো কিন্তু শিক্ষার্থী অনুপস্থিত ছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।